তো ভাই আজকের ভিডিওটা যদি আপনারা শেষ অবধি দেখে নিতে পারেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি, আজ পর্যন্ত কোনো ইউটিউবার কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি কেউই দেয়নি গো। কিন্তু আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুধুমাত্র আজকের ভিডিওটি আপনাদেরকে কি করতে হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। তো দেখুন আমি অনেক রকমভাবে আমার চ্যানেলটাকে নাড়াঘাটা করে নিয়েছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কখনো আমি দিয়েছিলাম ব্যাংকিং টপিক, কখনো চলে এলো এইচডিএফএক্স গ্লোবাল, কখনো টিডিএম, কখনো প্লুমা লাইফ কেয়ার, কখনো এলএফএস ব্রোকিং, কখনো আবার ক্রিপ্টো কারেন্সি। তো ফাইনালি আমি যে ডিসিশনটা নিয়ে নিয়েছি, আমি এমন একটা রাস্তাকে বেছে নিয়েছি। দেখুন সব কিছুর মূলে কিন্তু টাকা, প্রতিটা মানুষ চায় যে এক্সট্রা একটা ইনকাম করার জন্য। তো যার জন্য দেখুন প্রত্যেকটা মানুষ কিন্তু এই যে আর্নিং টপিকের উপরে ভিডিওগুলো আপলোড হয়, প্রতিটা মানুষ কিন্তু সেগুলো ফলো করে এবং আর্নিং করার চেষ্টা করে এক্সট্রা ইনকামের জন্য। তার জন্য সব কিছুর পিছনে কিন্তু টাকা। যার জন্য আমি ফাইনালি ডিসিশন নিয়ে নিয়েছি যে এই আর্নিংটাই আমরা করব, মানে ইনকামটাই আমরা করব এবং এমন একটা ইনকাম করব যাতে আমাদের ফ্যামিলি পুরো ডিপেন্ডেন্ট হয়ে থাকে এই ইনকামের উপরে। আমি একটা এমন একটা রাস্তাকে বেছে নিয়েছি, আমি তো ইনকাম করবোই, অলরেডি করছি, আমার সাথে সাথে আপনারাও ইনকাম করবেন এবং এমন একটা ইনকাম যেটা থেকে আপনার ফ্যামিলি পুরোটাই ডিপেন্ডেন্ট থাকবে আপনার এই ইনকামের উপরে। এবং একটা সময় আসবে, আপনি এখন যে জব করছেন, একটা সময় আসবে আপনার কিন্তু সেই জবটা পার্ট টাইম জব হয়ে দাঁড়াবে এবং এই জবটা মানে এই ইনকামটা আপনার মেন সোর্স হয়ে দাঁড়াবে, ইনকামের একটা মেন সোর্স হয়ে দাঁড়াবে। তো এটা কোনো প্রতিশ্রুতি নয় ভাই যে আপনারা হয়তো ভাববেন যে যে আর্নিং টপিকের উপরে ভিডিওগুলো আপলোড হয়, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করি, আমরা ক্লিক করার পর আর্নিং করার চেষ্টা করি যাতে একটা এক্সট্রা ইনকাম হয়। তো হয়, সেখানেও হয়, কিন্তু কত হয়, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কিন্তু এরকম ইনকাম কিছু নয় ভাই। আমি এমন একটা ইনকাম আপনাদেরকে দেখাবো যেখানে কিন্তু আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করবেন এবং আপনার ভবিষ্যৎটা পুরো উজ্জ্বল হয়ে যাবে, মানে আপনার ফিউচার পুরো উজ্জ্বল হয়ে যাবে এবং আপনার ফ্যামিলি পুরোটাই ডিপেন্ডেন্ট থাকবে। তো এরকমই একটা রাস্তাকে আমি বেছে নিয়েছি। তো যাই হোক, আপনাদের শুধুমাত্র কাজ হচ্ছে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু তার আগে কিছু ক্রাইটেরিয়া আপনাদেরকে বলে দিই। ধরুন আজকের ভিডিওটা দুজন, পাঁচজন, দশজন, পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, এক হাজার জন, যতজনই দেখেন না কেন, প্রতিটা মানুষই যে দুদিন পর থেকে ইনকাম শুরু হয়ে যাবে, মাসে লক্ষ টাকা ইনকাম করবে, এরকম কিছু নয়। পুরোটাই আপনাদের ট্যালেন্টের উপরে নির্ভর করবে, পুরোটাই আপনার ট্যালেন্টের উপরে। কারো হয়তো এমনও হতে পারে দুদিন পর থেকে ইনকাম শুরু হয়ে যাবে, কারো দু সপ্তাহ লাগতে পারে, কারো দু মাস লাগতে পারে, কারো আবার দু বছর পর্যন্ত লেগে যেতে পারে। পুরোটাই আপনার ট্যালেন্টের উপরে নির্ভর করবে। তো খুব একটা সুন্দর রাস্তা এবং লিগেল এবং জেনুইন। তো এবার আপনাদের মধ্যে যদি কেউ এরকম ব্যক্তি থেকে থাকেন যে দাদা আমার দু মাসের মধ্যে ইনকাম শুরু করতে হবে, আমার দু মাসের মধ্যে ইনকাম দরকার রয়েছে, সেসব ব্যক্তিরা কমেন্ট করবেন, তারও কিন্তু লিগেল এবং জেনুইন টিপস কিন্তু রয়েছে। আমি একটার পর একটা টিপস আপনাদেরকে দিতে থাকবো। সর্বপ্রথম আমি আমার নিজের ইনকামটা দেখিয়ে দিই আপনাদেরকে। আপনারা স্ক্রিনটা এখানে দেখতে পাচ্ছেন, আমি শেয়ার করে দিচ্ছি। এই দেখুন এই চ্যানেলটা Stock point. তো এই চ্যানেলটাতে দেখুন আমি কত টাকা ইনকাম করেছি। তো যাই হোক, আমি আপনাদেরকে রেভিনিউটা পুরো দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রেভিনিউ দেখুন ছশো একান্ন পয়েন্ট নব্বই ডলার কিন্তু আমি অলরেডি ইনকাম করে নিয়েছি। তো এটা যদি আমরা ইন্ডিয়ান মানিতে কনভার্ট করি কত টাকা দাঁড়াচ্ছে ভাই, দেখুন এখানে ইন্ডিয়ান মানিতে আমি কনভার্ট করছি ছশো একান্ন পয়েন্ট নব্বই ডলার। তো এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, দেখুন ছশো একান্ন পয়েন্ট নব্বই ডলার।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চুয়ান্ন হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা একাত্তর পয়সা কিন্তু আমি এখনো পর্যন্ত ইনকাম করে নিয়েছি। কিন্তু আমি আপনাদেরকে যে রাস্তাটা দেখাবো, মানে এই ধরনেরই রাস্তা, কিন্তু এখান থেকে আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, আমি যখন চ্যানেলটি ওপেন করেছিলাম তখন কিন্তু গাইড করার মতো কেউ ছিল না, কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে গাইড করব, আমি আপনাদেরকে এমনভাবে গাইড করব আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সমস্ত প্রসেসটা আমি একদম পুঙ্খানুপুঙ্খানু আপনাদেরকে সহজ সরল ভাষাতে বোঝাবো। শুধুমাত্র ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করে ফেলবো, তার আগে একটা কথা বলে রাখবো, আমি যে এই রাস্তাটা বেছে নিয়েছি এটা আপনারা কতটা খুশি অবশ্যই কমেন্ট সেকশনে আজকের ভিডিওতে জানাবেন। তো চলুন এবার ভিডিওটি আমরা শুরু করে ফেলি। সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে দেখুন, আমি স্ক্রিনটা এখানে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে কিছু অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে। তো এখানে দেখুন যে অ্যাপ্লিকেশনগুলো আপনাদেরকে ডাউনলোড করতে হবে প্লে স্টোরে সব অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট হচ্ছে আপনারা ডাউনলোড করবেন লেক্সিস অডিও এডিটর, সার্চ করবেন লেক্সিস অডিও এডিটর। তারপর আপনারা সার্চ করবেন ইনশট, তারপরে আপনারা সার্চ করবেন জেড আর্চিভার, তারপরে পিক্সেল ল্যাব এবং অডিও কনভার্টার। এই পাঁচটি অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। আরেকবার বলে দিই, প্রথমটা হচ্ছে অডিও কনভার্টার, দ্বিতীয়টা হচ্ছে পিক্সেল ল্যাব, তৃতীয়টা হচ্ছে জেড আর্চিভার, চার নম্বর হচ্ছে ইনশট এবং পাঁচ নম্বর হচ্ছে লেক্সিস অডিও এডিটর। ঠিক আছে, এই পাঁচটা অ্যাপ্লিকেশনকে শুধুমাত্র ডাউনলোড করে আপনারা ইনস্টল করবেন। তো এবার আপনাদেরকে কি করতে হবে দেখুন, এই যে দেখুন আমি এখানে ইউটিউবটা ওপেন করছি, এই যে ইউটিউবটা আমরা ওপেন করছি, ইউটিউবে আমরা যদি সার্চ করি Bangla স্টোরি, Bangla স্টোরি, এখানে যদি আমরা সার্চ করি দেখুন Bangla স্টোরি, তো এখানে Bangla যে গল্পগুলো এসেছে দেখুন, নৌকার ওপর গ্রাম, দুশো তেইশ কে মানে দু লাখ তেইশ হাজার কালকের ডেটে ভিডিওটি আপলোড করা হয়েছে, দু লাখ তেইশ হাজার ভিউ। দু লাখ তেইশ হাজার ভিউ মানে ইউটিউবে আপনাদের কত টাকা ইনকাম আপনাদের ধারণা আছে? আমি আপনাদেরকে বলে দিই, মিনিমাম এক লক্ষ ভিউতে মিনিমাম সব থেকে কম করে হলেও কিন্তু চল্লিশ ডলার দেবে, চল্লিশ ডলার। তাহলে এখানে দু লক্ষ ভিউ মানে বুঝতে পারছেন আশি ডলার মানে কত হচ্ছে ভাই, আশি ডলার মানে কত হচ্ছে, প্রায় সাড়ে পাঁচ ছ হাজার টাকার কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। ছ হাজার টাকার কাছাকাছি কিন্তু কাল থেকে আজ পর্যন্ত রোজগার হয়ে গেছে অলরেডি। তো এই ধরনের চ্যানেলগুলো, যে স্টোরি চ্যানেলগুলো, এইগুলো কিন্তু বিরাটভাবে চলে, বিরাটভাবে ভাইরাল। এবার আপনাদেরকে আমি শেখাবো যে এইভাবে কিভাবে স্টোরিটি আপনারা তৈরি করবেন এবং কিভাবে ইউটিউবে আপলোড করবেন, সমস্ত প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে কিন্তু বিরাট রকম মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। তো আমি প্রথমেই বললাম কেউ হয়তো দুদিন পর থেকে ইনকাম করবে, কারোর দু মাস লেগে যেতে পারে, কারোর দু সপ্তাহ লাগতে পারে, কারোর দু বছর লেগে যেতে পারে। পুরো আপনার ওপর, নিজের উপর ডিপেন্ড করবে, নিজের ট্যালেন্টের উপরে আপনি কিভাবে ভয়েস ওভারটা দিবেন। তো চলুন এবার কি করছি দেখুন, আমি এই যে ইউটিউব চ্যানেলটা দেখুন, এটা একটা আপনার ইউটিউবটা ওপেন হচ্ছে মানে কি, আপনি ইউটিউবে ভিডিও দেখছেন মানে আপনার কোনো না কোনো জিমেল আইডি দিয়ে কিন্তু লগ ইন করা আছে, মানে সাইন আপ করা আছে ইউটিউবটা, যার জন্যই কিন্তু ইউটিউবটা ওপেন হচ্ছে। এই দেখুন এই যে নিচের লোগোটা রয়েছে, লোগোটাই ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ডিজিটাল টেক করা আছে, এই যে অ্যারোটা আছে, ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর দেখুন এখানে কোনো রকম কন্টেন্ট আমি ক্রিয়েট করিনি, মানে কোনো রকম ভিডিও ক্রিয়েট করা নেই কো, শুধুমাত্র এখানে ডিজিটাল টেক আছে আর আমার লোগোটা দেওয়া আছে। আপনারা চাইলে এডিট করতে পারেন। কিভাবে? এখানে দেখুন পেন্সিল মার্ক আছে, পেন্সিল মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে নামটা আপনি চেঞ্জ করতে পারেন। আপনার এই যে ক্যামেরা লোগোটা দেওয়া আছে ওখানে ক্লিক করে আপনি আপনার ছবিটা পর্যন্ত দিতে পারেন। তো যাই হোক, চ্যানেলটা আমাদের ক্রিয়েট করা আছে। এবার আপনাদেরকে কি করতে হবে দেখুন, শুধুমাত্র আপনারা কি করবেন আমি সমস্ত জিনিসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করে এবার আমরা কন্টেন্টটা কিভাবে ক্রিয়েট করব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন, আমি যেরকম সার্চ করছি দেখুন, horror story horror story Bangla search করলাম। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে কিন্তু চলে আসবে। এবার একটু স্ক্রল করে যাবেন, এখানে দেখুন ভৌতিক গল্প, হরর স্টোরি। আপনি চাইলে হরর স্টোরি নাও দিতে পারেন, ভূতের গল্প নাও দিতে পারেন, আপনি আপনার নিজের মন মর্জি কোনো একটা স্টোরি বাংলা গল্পকে সার্চ করলেন। তো এখানে দেখুন ভৌতিক গল্প চলে এলো, এটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন ফার্স্ট যেটা চলে এসেছে থাবা, থাবা বলে একটি গল্প, এটার উপরে ক্লিক করবো আমরা। আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটার পুরো স্টোরিটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে, বুঝতে পারছেন? শুধুমাত্র আপনাকে কি করতে হবে, স্ক্রিন রেকর্ডটা আপনি অন করবেন। স্ক্রিন রেকর্ডটা অন করে মাইক্রোফোনটা অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনি এখানে যতটা পড়বেন, মানে যতটা মুখে বলবেন, ভয়েস ওভার দেবেন, ততটাই কিন্তু রেকর্ড হয়ে থেকে যাবে, ঠিক আছে? তো যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন লেখা আছে, গৌরীপুর মোড়ে বাস থেকে নেমে ভীষণ অবাক আর হতভম্ব হয়ে পড়লাম। দেখি সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে, তার উপর কোথাও কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই। হাতের ঘড়ির দিকে তাকাতে আমি চমকে উঠলাম। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে বাজে। ট্রেন মিস, তার উপরে ঠেলাঠেলি গুঁতোগুতি এড়ানোর জন্য দুটো বাস ছেড়ে দিয়েছি ঠিকই, তবে এতটা যে রাত হয়ে যাবে তা ভাবতেই পারিনি। তো এতটুকু আমি ভয়েস ওভার দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবার আপনারা স্ক্রিন রেকর্ডটা অফ করে দিলেন, তাহলে কি হলো, এটা আপনার সেভ হয়ে গেল। তো এবার সেভ হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা হোমে চলে যাচ্ছি। এবার দেখুন কি করতে হবে, ওই যে ভিডিওটা, ওই ভিডিওটা থেকে আমাদেরকে অডিওটাকে বের করতে হবে, ঠিক আছে? অডিওটাকে আমাদেরকে বের করতে হবে। তার জন্য কি করবো, এখানে দেখুন লেক্সিস অডিও এডিটর যেটা আমি আপনাদেরকে ডাউনলোড করতে বলেছিলাম, সেখান থেকে আমরা শুধুমাত্র অডিওটা কেটে বের করব। কিভাবে, এটা ওপেন করব। ওপেন করার পর দেখুন লেক্সিস অডিও এডিটর এখানে ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আমি ওপেনে ক্লিক করবেন। এখানে দেখুন ওপেন উইথ ফাইল ম্যানেজার, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইলগুলো পুরোটাই কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, আপনার ফাইলগুলো ওপেন হয়ে যাবে। তো যাই হোক, আমি ওটাকে নিয়ে নিচ্ছি। দেখুন অডিওটাকে অডিওটাকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখুন এখানে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কি করতে হবে আমাদেরকে, ইকুয়ালাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা নিজের মতো করে সাজাবেন। এখানে দেখুন বেস দেওয়া আছে, রাইট সাইড একটা বা লেফট সাইড একটা বেস, তারপর একটা ট্রেবল। তো আপনারা নিজের ভয়েস অনুযায়ী এটাকে মানে সাজিয়ে নেবেন। তারপর এটাকে অ্যাপ্লাই করে দেবেন। আপনারা চাইলে অটো করতে পারেন, অটো হয়ে যাবে। অ্যাপ্লাই হয়ে গেল। আবার আমরা থ্রি ডটে ক্লিক করবো, ইফেক্টে ক্লিক করবো, দিয়ে এবার চলে যাব নিচে একটা অপশান পাবেন আপনারা, দেখুন কনভার্ট স্টুডিও, তো এটার উপরে অ্যাপ্লাই করে দেবো আমরা, করে দিলাম। আবার আমরা থ্রি ডটে ক্লিক করবো, ইফেক্টে ক্লিক করবো, নর্মালাইজ করে দেবো, হয়ে গেল। এবার এটাকে আমরা সেভ ক্লিক করব। সেভ ক্লিক করার পর এখানে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন দিচ্ছি আমি হরর, দিয়ে দিলাম, সেভ করে দিলাম, হরর সেভ হয়ে গেল। তো এবার আমরা কি করব, এবার আমাদের কি করণীয়, হররটা সেভ হয়ে গেল। এবার আমরা ওপেন করব জেড আর্চিভার, ওপেন করলাম। এবার এখানে দেখুন অনেক কটা অপশন ফোল্ডার পেয়ে যাবেন, মিউজিক বলে ফোল্ডারটাতে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে হরর চলে এসছে, এটাতে একটু প্রেস করে হোল্ড করে ধরে থাকবেন, তাহলে দেখুন শেয়ার বলে একটা নিচে অপশন পাবেন, শেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে আমরা একটা অ্যাপ্লিকেশন নিয়েছিলাম অডিও কনভার্টার, ওইটাতে যেতে হবে আপনাকে। তো এখানে দেখুন অডিও, এখানে দেখুন কনভার্ট this audio, এটাতে গেলাম। এটাতে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একশো বিরানব্বই কেবিপিএস রয়েছে, এটা আমরা তিনশো কুড়ি করে দেবো, তিনশো কুড়ি করে দিলাম। এবার কনভার্ট করে দেবো। এটা দেখুন অডিওটা কিন্তু কনভার্ট হয়ে গেল, মানে আমাদের অডিওটা কেটে বেরিয়ে গেল। ঠিক আছে, আমাদের কাজ এখানে হয়ে গেল। এবার আমাদেরকে কি করতে হবে, এবার ওই যে আমরা স্টোরিটা বললাম যে হরর স্টোরি যেটা আমরা ভয়েস ওভার দিলাম, তো সেটাতে তো আমাকে কিছু ইমেজ লাগাতে হবে যাতে মানুষ অ্যাট্রাকশন হয়। তো অ্যাট্রাকশন করার জন্য আমাদেরকে কি করতে হবে, আবার আমাদেরকে ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ করবেন no copyright, no copyright horror story, horror video, horror video search করবেন। সার্চ করার পর এখানে দেখুন প্রথমেই একটা ওয়েবসাইট আসবে পিক্সেলস, এখানে কিন্তু কোনো রকম কপিরাইটের ঝামেলা থাকবে না আপনার। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অনেক রকমের হররের কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক রকমের হরর আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো যাই হোক, আমি একটা ডাউনলোড করে নিচ্ছি। এটা ধরুন আমি ডাউনলোড করে নিচ্ছি। এই যে যেমন দেখুন আসছে, একটু লোডিং নেবে, কারণ এটা একদম ফোর কে রেজুলেশনস কিন্তু একদম আপনার ডাউনলোড হবে, ফোর কে রেজুলেশনস। তো যাই হোক, এরকম হরর স্টোরি একটিকে ডাউনলোড করে নেবেন। তো যাই হোক, এটা ডাউনলোড হচ্ছিল না, আমি অন্য জায়গা থেকে আবার একটা অন্য ডাউনলোড করছি। দেখুন তো এটা ডাউনলোড নিচ্ছিল না গো। তো যাই হোক, এটা দেখুন ডাউনলোড হয়ে গেছে। এখানে ডাউনলোড ফাইল দেখতে পাচ্ছেন আপনারা, পিক্সেলস বা পিক্সেবে যেখান থেকে হোক ডাউনলোড করবেন। এটা ডাউনলোড আমার হয়ে গেছে, তাহলে আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেল, ডাউনলোড করে নিলাম। এবার আমরা কি করব, এখানে যে ইনশট অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে বলেছিলাম, ইনশটটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম কি করবো, ভিডিওতে যাবেন আপনারা, নিউ ভিডিওতে যাবেন। যাওয়ার পর ওই যে ভিডিওটা, সেই ভিডিওটা আমরা নিয়ে নেবো এখান থেকে। তো এখানে দেখুন এই যে ভিডিও ক্লিপটা, এটা আমরা নিয়ে নিলাম, এটা একদম নো কপিরাইট ভিডিও। তো এবার কি করতে হবে, এর উপরে আমাদেরকে একটা মানে ওই যে অডিওটা আমরা বের করেছি সেই অডিওটাকে শুধুমাত্র অ্যাড করতে হবে। তো এখানে অডিও বলে একটি অপশন পাবে, দেখুন ক্যানভাসের পাশে, এটাতে ক্লিক করবেন, মিউজিকে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই মিউজিকে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে হরর বলে চলে এসেছে, যেটা আমরা অডিওটা কেটে বের করেছি, এটার উপর আমরা ক্লিক করব। দেখুন
গৌরীপুর মোড়ে গৌরীপুর গৌরীপুর
দেখুন এবার আপনি এখান থেকে আমরা কেটে নেব, এখান থেকে আমরা কেটে নিলাম। দেখুন
মোড়ে বাস থেকে নেমে ভীষণ আমি অবাক আর হতভম্ব হয়ে পড়লাম। দেখি সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে, তারপর কোথাও কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই।
বুঝতে পারছেন
হাতের ঘড়ির দিকে তাকাতে আমি চমকে উঠলাম। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে বাজে। ট্রেন মিস, তারপরই ঠেলা।
হলো। এবার আমরা কি করলাম, এটা পুরোটা ওই মানে আমাদের অডিওটা মানে ভিডিওটা পুরো রেডি হয়ে গেল। এবার আমাদেরকে কি করতে হবে, দেখুন একটা হরর মিউজিককে তুলতে হবে নো কপিরাইট। সেটাও আমরা কি করব, সেটা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন যে no copyright, no copyright horror horror music music. তো দেখুন এখানে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখুন এখানেই আমরা পেয়ে যাব, পিক্সেবে থেকে পেয়ে যাব। তো এখানে দেখুন অনেক ধরনের হরর স্টোরি কিন্তু রয়েছে, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো। তো যেরকম আমি একটা ধরুন এটাই আমি ডাউনলোড করছি, এটাই আমরা ডাউনলোডে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এটা দেখুন ডাউনলোড অটোমেটিক হচ্ছে। তো এটা দেখুন ডাউনলোড হয়ে যাবে, হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা কি করব, সেখানে আমরা চলে যাব। যাওয়ার পর ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা তুললাম, একই সিস্টেম, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটাকে আমরা যোগ করে দেবো।
পুর মোড়ে বাস থেকে নেমে ভীষণ আমি অবাক আর হতভম্ব হয়ে পড়লাম।
দেখুন
দেখি সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে, তারপর কোথাও কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই।
বুঝতে পারছেন? এবার আমাদের ধরুন এখান থেকে আমি কাট করে দিচ্ছি পুরোটাই। দাঁড়ান, এখানে সিস্টেম সাউন্ডটা আমি অফ করে দিই। হ্যাঁ, এখান থেকে দেখুন কাট করে দিলাম, এটাও আমি কাট করে দিলাম। এবার এটাকেও আমরা কাট করে দেবো। তাহলে আমাদের ভিডিওটি রেডি হয়ে গেল। এবার এক্সপোর্ট যে উপরে অপশানটি পাবেন, এক্সপোর্টে ক্লিক করে এটাতে হাজার আশি পিক্সেল করতে পারেন, আপনি ফোর কে করতে পারেন, যেরকম আপনার রেজুলেশনসে আপনি করবেন, এক্সপোর্ট করে দেবেন। তো এক্সপোর্ট করার মাত্র দেখুন এরকম একটা অ্যাড চলে আসবে।
यार कुछ।
এই অ্যাডটা আপনাকে দেখতেই হবে, যদি আপনার প্রিমিয়াম পারচেস করে থাকে তাহলে অ্যাড আসবে না। তো এখানে দেখুন এটা কিন্তু হয়ে গেছে, সম্পূর্ণ এটা হয়ে গেল। তো এবার আপনাদেরকে কি করতে হবে, একটা থাম্বনেল তৈরি করতে হবে, মানে একটা ব্যানার। তো সেই ব্যানারটা কিভাবে করবেন, যার জন্য পিক্সেল ল্যাব যে অ্যাপ্লিকেশনটি আমি আপনাদেরকে বলেছিলাম, এই পিক্সেল ল্যাবটি ওপেন করবেন। থাম্বনেল করার ব্যাপারটা আমি আপনাদেরকে যাই হোক, যদি আপনারা জানতে চান যে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, এই যে আমার ভিডিও থাম্বনেলগুলো আপনারা দেখছেন, তো এরকম অ্যাট্রাকশন থাম্বনেল কিভাবে করবেন বা ইনস্টাগ্রামে রিলস কিভাবে ভাইরাল করবেন, আপনি যদি কোনো ফেসবুক বা ইনস্টাগ্রামে রিলস করেন তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তারও কিন্তু জেনুইন টিপস একটা রয়েছে। এবং দেখুন এই যে আমি প্রসেসটা দেখালাম, শুধুমাত্র আপনারা এই ভয়েস ওভারটা দেবেন। এতদিন পর্যন্ত যে আর্নিংয়ের টপিকের উপরে ভিডিওগুলি আপনারা দেখেছেন, সেখানে কি হয়েছে বলুন, সেখানে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কিন্তু এই একটা এমন জায়গা ভাই, এখানে যদি আপনি করতে পারেন, কাজ করতে পারেন, আপনার বেশি কিছু খাটার দরকার নাই। আপনি সপ্তাহে একটি ভিডিও আপলোড করবেন, তাহলে চার সপ্তাহে চারটি ভিডিও হলো। চারটি ভিডিও মানে কি, আপনার ধরুন ভয়েস ওভার খুব সুন্দর করে দিলেন আপনি, এবং এমন একটা স্টোরি আপনি ভয়েস ওভার দিলেন যেটা কিন্তু মানুষের অ্যাট্রাকশন লাগবে, মানুষ শুনতে চাইছে। তো সেখানে আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, আপনার যদি সেটা ভাইরালে চলে যায়, যদি এক মিলিয়নে ভিউ চলে আসে, এক মিলিয়ন আসতে হবে না ভাই, যদি তিনশো কে ভিউ চলে আসে, তিন লক্ষ ভিউ চলে আসে, সেখানে আপনি কত হচ্ছে, মানে আপনি চার সপ্তাহে চারটি ভিডিও আপলোড করছেন, মানে যদি তিনশো কে করে ভিউ আসে তাহলে কত হচ্ছে, প্রায় এক মিলিয়নের উপর আপনার ভিউ আসছে। এক মিলিয়নের ভিউ মানে কত টাকা আপনার, প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি আপনি কিন্তু পেয়ে যাবেন, ষাট সত্তর হাজার টাকা পেয়ে যাবেন। তো এই একটা এমন জায়গা, আপনারা কাজটা করুন, বেশি খাটতে হবে না। সারাদিনে আপনি সপ্তাহে একটা দিনই কাজ করবেন, একটি ভিডিও আপলোড করবেন, ব্যাস এতটুকুই। তো দেখুন ভিডিওটা আমরা ক্রিয়েট করে ফেলেছি। এবার আমরা কি করব, ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পর এখানে দেখুন এই যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন, প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওতে ক্লিক করবেন, আপনার গ্যালারিটা খুলে যাবে। তো এখানে দেখুন এই যে ভিডিওটি, বুঝতে পারছেন?
পুর মোড়ে বাস থেকে নেমে ভীষণ আমি অবাক আর হতভম্ব হয়ে পড়লাম।
দেখি সব দোকানপাট বন্ধ হয়ে গেছে।
সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে।
তারপর কোথাও কোনো জনমানবের চিহ্ন
তার উপর কোথাও কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই।
ঠিক আছে? এবার এটা নেক্সট ক্লিক করার পর এটা চলে এলো। এবার এখানে একটা টাইটেল দিয়ে দেবেন যে খুব সুন্দর, বা আপনারা যে কোনো একটা দেবেন, যে রোমহর্ষক, দেখুন রোমহর্ষক ভূতের কাহিনী, ভূতের কাহিনী দিয়ে দিলেন এটা। এবার শুধুমাত্র নেক্সটে ক্লিক করতে হবে আপনাকে। এখানে দেখুন অ্যাড ডেসক্রিপশন আপনারা দিতে পারেন, এগুলো আমি আপনাদেরকে পরে পরে বলবো। আমি শুধুমাত্র আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি আজকের ভিডিওতে যে আপনারা এই যে একটা লিগেল ওয়ে আমি আপনাদেরকে দেখালাম, মাসে আপনারা লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আমি আমার ইনকামটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি প্রায় ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা কিন্তু রোজগার করে নিয়েছি অলরেডি। কিন্তু আমাকে তখন গাইড করার মতো কেউ ছিল না ভাই, যার জন্য আমি কখনো ক্রিপ্টোকারেন্সি, কখনো ব্যাংকিং টপিক, কখনো এসডিএফএক্স গ্লোবাল, কখনো টিডিএম, কখনো প্লুমা লাইফ কেয়ার, নানা ধরনের ভিডিও আমি দিয়ে এসেছি। কিন্তু এতদিনে আমি বুঝতে পারছি এই যে ফ্যাক্ট চ্যানেলগুলো, স্টোরি চ্যানেলগুলো, এগুলোতে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসবে ভাই, মিলিয়ন ভিউ। মানুষ কিন্তু শুনতে চায়, দেখতে চায়। এবার আপনি হরর স্টোরি নাও দিতে পারেন, আপনি হয়তো কোনো ফ্যাক্ট ভিডিও এমন দিচ্ছেন যে কোনো একটা মিস্ট্রি জিনিসগুলো, যেমন কোনো প্লেন ক্রাশ, জাহাজ ক্রাশ, এই ধরনের ভিডিও কিন্তু এখন চলে, বিরাট চলে। তো আপনার কোনো ফেস দেখাবার দরকার নেই যে আপনাকে ফেস দেখাতে হবে, আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে, এরকম কিছু নয়। শুধুমাত্র ভয়েস ওভার দেবেন, আর আমি যেরকম দেখিয়ে দিলাম ওইভাবে শুধুমাত্র ভিডিওটা আপলোড করে যাবেন। আপনি সপ্তাহে একদিন করুন, মাসে চারটে ভিডিও আপলোড করুন। আপনি যদি রেজাল্ট না পান তখন আপনি কমেন্ট সেকশনে এসে বলবেন যে দাদা আপনার কথা কোনো কাজ নেই গো। এবং একটা টাইম আসবে দু মাস তিন মাস আপনার যখন ষাটটা সত্তরটা ভিডিও অলরেডি আপনার চ্যানেলে আপলোড হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার চ্যানেলে একশো কে থেকে দুশো কে সাবস্ক্রাইবার্স কিন্তু অলরেডি চলে আসবে। কারণ এই ফ্যাক্ট চ্যানেলগুলো এমনই একটা চ্যানেল ভাই, ষাট থেকে সত্তরটা ভিডিও আপলোড করলেই কিন্তু সেখানে একশো কে দুশো কে পাঁচশো কে পর্যন্ত সাবস্ক্রাইবার্স কিন্তু গেইন করে যাবে এবং আপনার একটা ভিউজ কিন্তু এমন আসবে যে এটাই আপনার ইনকামের মেন সোর্স হয়ে দাঁড়াবে। এবার যে সমস্ত ব্যক্তিরা ভাই দু মাসের মধ্যেই ইনকাম করতে চাইছেন, তো এটা পুরোটাই আপনার ট্যালেন্টের উপরে নির্ভর করবে যে আপনি কীরকম ভয়েস ওভার দিচ্ছেন বা কীরকম ফ্যাক্ট আপনি আপলোড করছেন, কীরকম কাহিনীর উপর আপনি ভিডিও আপলোড করতে চাইছেন, এটা পুরো আপনার উপরে নির্ভর করবে। এবার যে সমস্ত ব্যক্তিরা বলবেন যে ভাই আমার দু মাসের মধ্যেই ইনকাম হতে হবে, কারণ ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে আমরা সবাই জানি, এক হাজার সাবস্ক্রাইবার্স আপনাকে করতে হবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, আপনি ইনকামের যোগ্য হয়ে গেলেন, তারপর থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তো এবার যে সমস্ত ব্যক্তিরা চাইছেন যে ভাই আমার দু মাসের মধ্যে ইনকাম শুরু হতে হবে, সে সমস্ত ব্যক্তিরা কমেন্ট করবেন, এরও কিন্তু লিগেল এবং জেনুইন টিপস একটা রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেবো। তো যাই হোক, আমি এমন একটা রাস্তাকে বেছে নিয়েছি ভাই যেখান থেকে ইনকাম সত্যি মানে কোনো মানুষকে প্রতিশ্রুতি নয়, যেখান থেকে একটা ইনকামের সোর্স হয়ে দাঁড়াবে এবং আপনার ফিউচারটা উজ্জ্বল হবে, আপনার ফ্যামিলি পুরোটাই ডিপেন্ড করে থাকবে আপনার উপরে। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজ এ পর্যন্ত।